আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরে ইডেনে শুরু হবে আইপিএলের উদ্বোধনী ম্যাচ। কলকাতা নাইট রাইডার্সের প্রতিপক্ষ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। শনিবার ম্যাচ, তাই শুক্রবার রাতেই কলকাতায় পৌঁছে গিয়েছেন শাহরুখ খান। আইপিএলের উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নিতে এসেছেন সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষালও। আর কয়েক ঘন্টা পরই শুরু হবে আইপিএলের উদ্বোধনী ম্যাচ। তার আগেই বৃষ্টিকে উপেক্ষা করে ইডেনে হাজির আরসিবি ও কেকেআরের সমর্থকরা। আরসিবির জার্সি পরে ইডেনের সামনে ভিড় জমিয়েছেন সমর্থকরা। ৮ থেকে ৮০ সকলেই এখন এই ম্যাচ দেখার জন্য অধীর আগ্রহে বসে রয়েছেন। ইডেনে ম্যাচ দেখতে আসা এক খুদের গালে রং তুলি দিয়ে লিখে দেওয়া হলো আরসিবি। বহু প্রতীক্ষিত এই ম্যাচ দেখার জন্য উচ্ছ্বাস প্রকাশ করেছেন দূর দূরান্ত থেকে আগত আরসিবির সমর্থকরা। এই ম্যাচে আরসিবি জয়ী হবে বলে আশাবাদী সমর্থকরা।
आरसीबी ही जीतेगा। विराट कोहली बहुत ही बढ़िया रन बनाएंगे और बहुत ही बढ़िया खेलेंगे।
पिछले साल तो KKR champion था,
लेकिन इस बार फिर से आरसीबी चैंपियन बनेगी।
ಈ ಸಲ ಕಪ್ ನಮ್ದೇ।
आरसीबी।
RCB।
17 साल का मेहनत पानी में जा रहा है। इस बार कम से कम कुछ तो होना चाहिए ना।
और ये विराट कोहली है इधर, क्या बोलेगा?
विराट कोहली कम से कम नज़दीक से हम चाहेंगे, नज़दीक से उसको देखना चाहें, क्योंकि थोड़ा देख तो नहीं पाते हैं वो।
আর কালকে ট্রেন থেকে মানে কুচবিহার থেকে আসছি আমি। কালকে ট্রেন থেকে নেমে যখন হোটেলে আসলাম, ফেসবুকে দেখি বৃষ্টির কারণে ম্যাচ হবে না। খুব দুঃখজনক। আমি ভাবছি যে সব সব চলে গেল, শেষ হয়ে গেল। আমি এত দূর থেকে বিরাট কোহলির জন্যই আসছি এবং বিরাট কোহলির ম্যাচটা দেখানোর জন্য আসছি। যদি ম্যাচটা দেখতে না পারি, মানে আর কি বলবো, এরকম দুঃখজনক ব্যাপার আর হতে পারে না।
কি মনে হচ্ছে আজকে কে জিতবে?
আরসিবি 100%, 100% RCB, 100% RCB, RCB 100% RCB.
আরসিবির পাশাপাশি এদিন ম্যাচ শুরুর আগেই ইডেনের সামনে হাজির কেকেআরের সমর্থকরাও।
ম্যাচ তো KKR জিতবে, আরসিবি হারবে।
কিন্তু আরসিবি তো বিরাট কোহলি রয়েছে।
বিরাট কোহলি আছে তো কি আছে?
কে কে কে
হ্যাঁ।
আইপিএলের উদ্বোধনী ম্যাচ শুরুর আগেই আরসিবি ও কেকেআর এই দুই দলের সমর্থকদের মধ্যেও শুরু হয় বিতর্ক। এই ম্যাচে কত রান করবেন বিরাট কোহলি? ipl 2025-এর প্রথম ম্যাচে কোন দল জিতবে তা নিয়ে দুই দলের সমর্থকদের মধ্যে তীব্র সমালোচনার ঝড় ওঠে ইডেনের সামনে।
হ্যাঁ, RCB কোনোদিনও জিতেছে?
কে কে পাবে না, কে কে পাবে না আজকে। RCB win, RCB win,
আচ্ছা, আরসিবি কোনোদিনও জিতেছে এটা বলুন।
RCB win দাদা।
তাহলে আরসিবি আজকে জিতবে না ভাই, আজকে KKR জিতবে।
আজকে জিতবে, আজকে 100% RCB, only one RCB.
KKR.
কিন্তু মনে হচ্ছে তো KKR এটা হোম গ্রাউন্ড এবং গতবারে চ্যাম্পিয়ন হয়েছে KKR, কি বলবেন?
হ্যাঁ, আজকে জিতবে।
আজকে আবার জিতবে?
হ্যাঁ, আজকে জিতবে।
এদিকে দীর্ঘদিন পর আবার কলকাতায় আইপিএল এর উদ্বোধনী ম্যাচ হতে চলেছে, কিন্তু ক্রিকেট প্রেমীদের জন্য সুখবর নেই আবহাওয়ার পূর্বাভাসে। আবহাওয়া সংক্রান্ত ওয়েবসাইট বলছে, ম্যাচের দিন অর্থাৎ আজ কলকাতায় বৃষ্টিপাতের 34% সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা রয়েছে 28 ডিগ্রির আশেপাশে। আকাশ মূলত মেঘাচ্ছন্নই রয়েছে সকাল থেকে। ফলে বৃষ্টি যে এই ম্যাচে প্রভাব ফেলতে চলেছে তার বলার অপেক্ষা রাখে না। তবে ম্যাচ চলাকালীন বৃষ্টি হবে কিনা এখন তা নিয়েই চিন্তায় আরসিবি KKR এর টিম থেকে শুরু করে ক্রিকেট প্রেমী প্রত্যেকেই, বিশেষ করে ওভার কমে গেলে। তবে বৃষ্টি থেমে যাওয়ার পর আধ ঘন্টার মধ্যেই ইডেনে খেলা শুরু করা সম্ভব বলে জানানো হয়েছে। শেষমেশ আইপিএল এর এই উদ্বোধনী ম্যাচে সেরা শিরোপা কে পান, জয়ের মুকুট কোন দলের মাথায় ওঠে, এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.